My dear husband, thank you so much मुझे के लिए।
गजब बेइज्जती है।
বন্ধুরা, আজকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য ভালো কন্টেন্ট রাখা কোনো দরকার নেই। শুধু বিয়ের পরে বিয়ে করে গেলে আর সেই সব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেই তোমার আপনা আপনি তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজ কাদের নিচে একটু হালকা করে বৃষ্টি পাতা লাগাবো। তো চলো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel. আরে ভাই, এটা আবার বলার কি আছে? এবার তুই যদি বলিস যে বাইরে থেকে কোনটা বেস্ট, তাহলে বলবো নতুন গাড়ি দেখতে সবারই ভালো লাগে। আর যদি তুই বলিস ভেতর থেকে কোনটা বেস্ট, তাহলে বলতে পারবো না ভাই, ভেতরে তো আমরা ঢুকতে পারিনি না, তা সেটাই ভালো তুই বলতে পারবি।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
হ্যাঁ, এবার তোমরা যারা যারা এই সব কমেন্টগুলো করেছো তারা এই কমেন্টগুলো কপি করে রাখো। কয়েকদিনের মধ্যেই আবার নতুন মাল, ও সরি মাল গাড়ির সাথে ঠিক এমনভাবেই সিঁদুর খেলা হবে। আর সেই সব ভিডিও দেখার পরে ঠিক এই সব কমেন্টগুলো আবার কপি পেস্ট করে দিও।
কেন?
বিশ্বাস হচ্ছে না, দেখে নাও।
সারাটা দিন থাকি ব্যাকুল আশায়, ওগো কোথায় কখন হবে দেখা আবার দুজনে।
পাপা কি পড়ি আর কতদিন ওই মাস্কের মধ্যে থেকে লুকিয়ে থাকবে? আসো এবার সামনে আসো। শুধু ওয়ো থেকে বেরোনোর সময় মুখে মাস্ক লাগিয়ে বেরোবে, এখন খোলো।
मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
বন্ধুরা, করোনা ভাইরাস এসে আমাদের পাপা কি পরি দিয়ে একটা সুন্দর করোনা করে দিয়ে গেছে। ছেলেদের বাইকের পেছনে বসো বা রডের উপর শুধু মাস্কটা মুখে রাখতে হবে।
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
আচ্ছা ভাই, ব্রেকআপের পর কোন মৌমাছি এসে তোমার গলায় হুল ফুটিয়ে গেছে, নাকি প্রেম ভালোবাসা সব গাড়ি ঢুকে পদের পাশাপাশি গলাটাকেও লাল করে দিয়েছে?
हम सब तो लड़ने बहन चोद।
এই যে মুখে একটা যে ভঙ্গিটা, যে একটা খিদে খিদে ভাব আছে, আমি ঠিক জানি না যে এটা ঠিক কিসের, মানে কোন ধরনের খিদে, বাট এর কিছু অডিয়েন্সরা একে ঠিক পুরুষও বলতে পারছে না বা মহিলাও বলতে পারছে না, মানে অনেকটা ঠিক শালা ন্যাকাচোদা দেখেছি, কিন্তু এদের মতো বোকাচোদা ন্যাকাচোদা প্রথমবার দেখতে পাচ্ছি। শোনো ভাই, তোমাদের রিলেশনশিপের মধ্যে যতই ভালোবাসা থাকুক না কেন, যদি তুমি সেটাকে গাড় পাকামো করে দুজনে সোশ্যাল মিডিয়ায় টেনে এনে ভালোবাসা দেখাতে যাও, তাহলে ঠিক এমনভাবেই এই বাসার পাখি এই বাসায় গিয়ে বসবে, যেরকম ঠিক এদের ক্ষেত্রে হয়েছে।
না,
মা কালী দিব্যি বলছি, কোন শনি মঙ্গল মানবো না, সোজা নিয়ে পালিয়ে যাবো, যা হয় দেখে নেবো।
না ভাই, মাঝে মাঝে এই দিনগুলোকে মানতে হয়, তাও আবার বিয়ে বলে কথা। দেখ, এমনিতেই মানুষের কাছে বিয়েটা এখন ওই ছেলে খেলার মতো হয়ে গেছে, আর সিঁদুরটাকে মানুষ ওই লাল আবিরের সাথে তুলনা করে। তাহলে যেখানে এরা দুজন দুজনকে এত ভালোবাসতো, মানে যেভাবে দেখাতো আর কি, যেখানে আর দুজনের মধ্যে তিনজনকে দেখতে পারছি, আর কিছুদিন পরে হয়তো এই পক্ষ থেকেও আরেকজনকে ঢুকিয়ে নেবে। শুধু পশ্চিমবঙ্গে না, গোটা পৃথিবীতেই এখন লোক এরকম হয়ে গেছে।
এদের কাছ থেকে যেটা তোমাদের কোশ্চেন জানাচ্ছিল, তোমরা এত তাড়াতাড়ি বিয়ে হঠাৎ করে কি হলো?
এরকম একটা সিজনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে। এখন বুঝতে পারছি না যে ওর বাড়ি থেকে কি হতে পারে বা আমাদের বাড়ি থেকেও কি হতে পারে, ঠিক আছে। কল ফল করছে, ধরছি, বলছে ঠিক আছে যা খুশি করে নে, হ্যান ত্যান এসব বলছে। কিন্তু বিয়ে করবো আজকে আমাদের বিয়ে না করলে আমাদের মেনে নেবে। এর মধ্যে ওই ছুরি হাসছে।
হ্যাঁ ঠিকই আছে, বাংলা একটা কথা আছে, কম বয়সে উঠলে বাল তার দুঃখ চিরকাল। না মানছি ভিউজ লাগবে, তার জন্য বিয়েটাই কেন, ভিউজের জন্য তো লিভিং এর থেকেও ভিডিও করতে পারতিস। তো যাই হোক, এখন অডিয়েন্সরা কিছুটা হলেও বুঝতে পারছে যে এগুলো সবই ওই ভিউজ মারানোর জন্য, তাছাড়া কিছুই না।
বলেন কি?
গাইস, লাস্টবারের মতন ডিউক চলে যাচ্ছে সত্যি।
কি মজা।
লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো?
হ্যাঁ,
আর কোনোদিনও দেখতে পারবা না আমাদের
পারবো না, কোনোদিন আর দেখতে পারবো না হয়তো।
একসাথে, দেখতে পারবো না আমাদের আর। তো এখন ডিউক চলে যাচ্ছে, স্বপ্নগুলো পূরণ করে দিচ্ছি এক এক আস্তে আস্তে এক একটা করে।
সব শেষ হয়ে গেল, 6 মাসের মধ্যে আমরা সব শেষ হয়ে গেল।
6 মাসে ভালো ছিল, 6 মাসে সব শেষ।
না মানুষ কতটা জাঙ্গিয়ার নিচে নামলে এত সুন্দর করে হাসতে হাসতে আবার সোশ্যাল মিডিয়ায় এসে বুক ফুলিয়ে বলছে। তাহলে বলছি এতদিন যেগুলো করেছো, মানে যেসব ঢংগুলো করেছো, সেগুলোর মানে আসলে কি? তাহলে এর থেকে ভালো কিছুদিন ওই হোটেল বুক করে রাখতিস, এতে হোটেল ম্যানেজারের কিছুটা লাভ হতো আর তোদেরও খাট ভাঙা ভাঙি সব কিছু হয়ে যেত।
मजाक है क्या?
তো বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে, আর শেষের মুহূর্তে শুধু এতটুকুই বলবো যে বিয়ে করার আগে একটু হলেও একটু ভেবেচিন্তে নেবে, যে কারণ বিয়েটা শুধু দুদিনের জন্য না, যে তোমরা আজ বিয়ে করে নিচ্ছ, 1-2 মাস একসাথে থাকার পরে তোমাদের মনে হচ্ছে যে একে আর আমার ভাল লাগছে না, ছেড়ে চলে গেলাম, তো এমন করাটা ঠিক না। তো তার থেকে ভালো একটু ভেবেচিন্তে বিয়ে করাটা উচিত। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।